বসে আছি, সন্তোষ বসে আছে, দেবাং ইন্দোনেশিয়া ভাই, ये इंडिया भाई, ये भी बेटा है टाकलू,
ये है गाड़ी अपना और वो घर है।
बांग्लादेशी, इंडिया, पोखराज, मिकाइल, मिकाइल, मिकाइल का यूपी,
यूपी। हाँ, यूपी 57 यूपी का गाड़ी
মাছ মাছ এখানে মালয়েশিয়া মাছ বিখ্যাত ভাই,
মালয়েশিয়ায় মাছ বিখ্যাত
जो उसका नंबर है ना वो यूपी से है,
মাছ বিখ্যাত।
বলছে।
এই পানিতেই মাছ হয় দাদা, দেখো বিলবিল করছে ভাই।
बिहार से नहीं, यूपी से चलाता है ना।
এই দেখো রাস্তায় গাড়ি দিয়েছে, এই গাড়ির পানিতেই মাছ, মালয়েশিয়ায় মাছ বিখ্যাত ভাই।
यूपी से चलाता है थोड़ा जास्ती है।
তো
চলে এসো মাছ খাও যদি,
और ये
মাছ কি করে দেখাবি
মাছ যদি খাতে চাও
मकान है।
পোখরাজ ভাই?
মালয়েশিয়ায় এসে ভাই।
মাছ ধরতে পারে না কিছু না, মাছ দেখাবে।
গাও কিধারে ভাই?
ও অসীম, সীমা হায়দার কা ভাতার।
फोन पे तो क्या बोलता है और खड़ा कहाँ है?
और हमारा मांडू वो भी बेटा है,
ऋतिक
देखा वो भी बेटा है, पेड़ के नीचे है।
राजस्थान का है भाई,
अरे देखो, ये देखो, ये का इधर কারেন্ট লাগা है। বাগানে ফল চুরি হয়ে যাবে, তার জন্য কারেন্ট লাগাই থুয়েছে, দেখো। বুঝছিস? আর এই হলো রাজ্জাক রাজা। দাঁড়া, মুখ দেখাবি না কেন? দাঁড়া, উপরে ভিডিও কর। এ রাজ্জাক, একটু মুখ দেখা। এই যে আমাদের কাটার যন্ত্রটা দেখো, এই দেখো, এই মাল দিয়ে আমরা ফল কাটি, আর এই মাল দিয়ে বের করি। এই যে এটা কি জানো তো, এটা আমাদের কি গাড়ির নাম কি?
ট্রলার
ট্রলার না বাগলা, আর একটা নাম আছে।
কুরকুরি গাড়ি আর মানা
না না, এর
মনে হয় পাস হচ্ছে না, মনে হয় ওপরে কাঁচ লাগানো কাজ লেগে হবে।
গাড়ির নাম জানিস? তাহলে আবার বলছিস ট্রলার নেই বলতা है, इसको हेलीकॉप्टर बोलता है।
কিন্তু কাঁচ লাগানো কাঁচ দরকার।
হ্যাঁ, এই হেলিকপ্টার গাড়ি, হেলিকপ্টার গাড়ি, এই মানুষই না ঠেললে চলে না, এমন হেলিকপ্টার।
বাংলাদেশের সেই বিখ্যাত হেলিকপ্টার। এই হলো ড্রাইভার।
আর এই ড্রাইভার, এই হলো ড্রাইভার হেলিকপ্টারের, এই বের করে এই মাল দিয়ে। আর ওই যে গর্ত, ওই গর্তই মাছ, কিন্তু প্রচুর মাছ হয় এই গর্তয়। এখন পানি বেশি, এখন হবে না, পানি কমে গেলেই মাছ হবে। এই লোডিং নিয়ে তুই কী করছিস বাচ্চা? ওদের দিয়ে যদি আমার দুটো ভাত হয় আর কি বল, বুঝিস না, ওরম বলতি নেই। সব কাজের শেষে মোবাইলই ব্যস্ত, দেখো সব মোবাইল দেখছে, মোবাইলই। মোবাইল না থাকলে এরা চলতে পারবে না।
দেখো মালয়েশিয়া
মোবাইলই সব আমাদের এখন বর্তমান।
থালা,
বর্তমানে এই আমাদের এই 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 যন্ত্রগুলো আমাদের সঙ্গী সাথী, আর মোবাইল হলো সঙ্গী সাথী।
এই মালয়েশিয়া কাগজ বিখ্যাত ভাতের থালা, এই ভিআইপি থালা কাগজ।
আর এই ভাতের বক্স বেঁধে নিয়েছে।
সকালে আসি, দুপুরে খাই,
হ্যাঁ বল বল ডায়লগটা বল।
সন্ধ্যায় ঘরে যাই, দুপুরে গাছতলায় খানা খাই, গোবর গু গোবর তারপরে খাই।
7টার সময় আসি, 6টার।
দেখো পরামানিক মেসেজ করছে, এই দেখো
এরকম ধরে এরকম পিঠ ধরবে, লুজ কর, লুজ কর।
দেখো এই দেখো, এ হলো পরামানিক, আমাদের মালয়েশিয়ার পরামানিক, পাম বাগানের পরামানিক, চুল কাটা পরামানিক।
বা গেঞ্জি এত হচ্ছে না।
এই দেখো মেসেজ করে দিচ্ছে, বলছে এইভাবে মেসেজ করতে হয়, ঠিক আছে।
হাই,
দেখো সকালবেলা দেখো এই এসে মেসেজ করছে, এই সিগারেট ধরাচ্ছিস, কাট। এসব লোক ভালো না, বিড়ি সিগারেট ছাড়া খায় না।
এটা হচ্ছে আমাদের পাম বাগান। পাম বাগান বলা ভুল, পাম গার্ডেন। পাম গার্ডেন সব বেড়াতে এসছি 2 বছরের জন্য।
দেখো তাই এই কি কিসের জন্যে? 2 বছর না 3 বছর?
3 বছর, তাহলে 3 বছর হইলো।
হ্যাঁ 2 বছর বললি কেন?
3 বছরের জন্য বেড়াতে এসছি, 3 বছর হয়ে যাবে, আবার চলে যাবো ইন্ডিয়ায়।
বাগান বেড়াতে হইছি।
আর এই যে পেছনে পেছনে রয়েছে বাবুরা, একটা পিকচার খিটে নিলাম বুঝলি সেটা।
কি শুনি
আর ওই যে রাজ্জাক, ওর নাম হলো রাজা, ও হলো পাম্পলের রাজা। সাপ দেখলি দৌড়ে ছুটে ধরে, বলে আমি সাপের রাজা, সাপের রাজা বলে ওই যে রাজ্জাক, রাজ্জাকও নাম। ওই দেখো হাসিটা দেখেছো, সুন্দর একটা হাসি। সবাই কাজ করতে ঘুরিয়ে দিলাম, হ্যাঁ ওই যে সবাই কাজ করছে সকালবেলা, এই যে সকালবেলা ধার দিচ্ছে, ও ধার দিচ্ছে, সবাই কাজ করছে।
You go.
হাত দিচ্ছে কাজ।